ওকে, আসসালামু আলাইকুম সবাইকে। সো সফটওয়্যারটা ইনস্টল দেওয়ার পর এমন একটা ইন্টারফেস পাবেন, ঠিক আছে? সো আমরা প্রথমে কি করি, আঁকা আঁকির জন্য ফার্স্টে একটা পেজ নিই অথবা একটা আর্টবোর্ড নিই, ঠিক আছে? সেটা কি একটা নির্দিষ্ট সাইজ থাকে, আমরা তো আমাদের চাহিদা মোতাবেক বড় কোনো পেজ নিই না কিংবা একেবারে ছোট কোনো কাগজ নেই না ছবি আঁকার ক্ষেত্রে। সো আমাদের যে এক্স্যাক্টলি যে মাপটা আছে সে মাপ অনুসারে আমরা কি করি, আমাদের আর্টবোর্ড বা পেজটা নিই আর কি। সো আমরা একটা কি করব, তো প্রথম নতুন আর্টবোর্ড নেব, তাহলে কি করব, ফাইলে যাব, নিউ। ওকে, সো এখানে এমন দেখাবে, রিসেন্ট দেখাবে, নো সমস্যা। ওকে, সো এখানে পিক্সেল, এখান থেকে যে পিক্সেলটা সিলেক্ট করে নেবেন। আচ্ছা, তো আমরা হিসাব নিকাশ করব সবকিছু পিক্সেলের, ঠিক আছে? মানে আমাদের গ্রাফিক্স ডিজাইনের যত যা কিছু আছে সবগুলো পিক্সেল। দু হাজার বাই দু হাজার পিক্সেল নিয়েছি, ঠিক আছে? ওরিয়েন্টেশনটা মানে এটা যেহেতু উপরেও দু হাজার নিচেও দু হাজার, তো এটা কি বর্গক্ষেত্র, যে কোনো একটা দিলে হবে, নো প্রবলেম। আর্টবোর্ড কয়টা মানে পেজ কয়টা নিতে চাচ্ছে আর কি, সেটা আমি উল্লেখ করে দেব, ঠিক আছে? অ্যান্ড then advance অপশনে একটা আছে, সেটা হচ্ছে যে R G B colour mode, raster effect high করে দেব, no problem. Okay, so more সেটিংসে আমি যদি যাই, ঠিক আছে, মোর সেটিংসে আমি যদি যাই, এখানে যে এমনটা দেখতে পারবো, এখান থেকে আমরা আমাদের সাইজটা নিতে পারি। ওকে, সো ক্রিয়েট আর্টবোর্ড দিলে আমাদের কি একটা নতুন পেজ তৈরি হবে। ওকে, এই যে স্কোয়ার পেজ নিয়েছি। এখন এটাকে মনে করেন যে বামে ডানে সরানোর জন্য আমরা যদি স্পেস বার চাপি তাহলে এই হাতা হাত আইকনটা আসছে, এবং স্পেস বার চেপে ধরে রেখে যদি আমরা মাউসে চাপ দিয়ে এটাকে ঘোরাই তাহলে এটা ঘুরবে, ঠিক আছে? আমরা জুম করার জন্য কি করব, অল্টার চেপে মাউসের হুইল ঘোরাবো এবং অল্টার চেপে মাউসের হুইলের ঘুরিয়ে মানে এটা জুম ইন জুম আউট হবে। ওকে, এখন দেখি আমরা কোন টুলসগুলো ফার্স্টে শিখব। সো ফার্স্টে আমরা শিখব আমাদের কোনো কাজ করতে গেলে ফার্স্টে সিলেকশন টুলটা সবসময় আমাদের সিলেক্ট করতে হবে। কেন করতে হবে? সাপোজ মনে করা যায় আপনি আপনার এক বন্ধুকে মারতে চান, তো ফার্স্টে আপনার এক বন্ধুকে মানে সিলেক্ট করতে হবে না যে অমুক বন্ধুকে মারতে হবে, ঠিক আছে, বা অমুক অমুক বন্ধুর থেকে আমার হেল্পটা লাগবে, বা অমুক মানে একটা সিলেক্ট। ওকে, সো এবার আমরা যেটা করব, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের শেপ আছে, শেপ দিয়ে আমরা লোগোগুলো তৈরি করব। যেটা করব, ওকে, আপনাদের আগে শিখাইনি, এই যে যে অংশটা দেখছেন না, এটা এটাকে বলা হয় টুলস বার। হ্যাঁ, এটা যদি সামহাও আপনারা না পান বা এটা যদি ভুলে যদি কেটে যায়, তো আমরা আপনারা পাবেন উইন্ডোতে যাবেন, টুলস বার, তারপর অ্যাডভান্স, তাহলে এই টুলস বারটা চলে আসবে। ওকে, এপাশে যত যা কিছু দেখছেন এগুলোকে বলা হয় সাইড বার বা প্রপার্টিজ প্যানেল। ওকে, সো এগুলো যদি আপনারা না পান তাহলে এসেনশিয়াল ক্লাসিক অথবা পেন্টিং সিলেক্ট করবেন, তাহলে এই যে এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে। সো আমি সবসময় এসেনশিয়াল ক্লাসিকটা ইউজ করি। ওকে, আর এই যে ইয়েগুলো দেখতেছেন এগুলো সেম, এসেনশিয়াল ক্লাসিকটা আপনি যদি সিলেক্ট করেন তাহলে এগুলো চলে আসবে। ওকে, এবার দেখেন আমরা ফার্স্টে যেটা শিখবো rotate tool and then reflect tool. So rotate টুলের কাজটা কি? রোটেট টুলের কাজটা হচ্ছে কোনো কিছুকে ঘোরানো। সো আমি উদাহরণ দিই, আমি একটা ইলিপস নিলাম। যদি আমরা শিফট চেপে ইলিপস নিই তাহলে এটাকে দেখেন একটা পারফেক্ট রেশিওতে একটা ইলিপস মানে বৃত্ত হবে। আর যদি শিফট না এড়ে খালি হাতে করি তাহলে এটা ডিম্বাকৃতি হবে, অনেক রুটির মতন হবে। কিন্তু যদি শিফট চাপি তাহলে এটা পারফেক্ট একটা সাইকেল হবে। ওকে, সো এবার আসি কালারের। এটা দেখেন উপরের কালারটা আছে সাদা, নিচের কালারটা আছে কালো। এখন এই দুটা জিনিস আপনি দেখে বলেন যে এটা কি এবং এটা কি। উপরেরটা হচ্ছে ফিল, নিচেরটা হচ্ছে স্ট্রোক, ঠিক আছে। সো ফিল এবং স্ট্রোক কি, আমরা ক্যারাম বোর্ডের গুটি যদি দেখে থাকি, ক্যারাম বোর্ডের গুটিটা কি হয়, সম্পূর্ণ আবরণ জুড়ে ওটা বিস্তৃত। এবং যদি কাজ চুড়ি দেখি, সো চুড়ির কি মাঝের অংশটা ফাঁকা এবং এটার যে বর্ডারটা আছে বর্ডারটা জুড়ে এটি শুধু বিস্তৃত, এবং চুড়ি বর্ডারটা জুড়ে বিস্তৃত এবং আপনার ক্যারাম বোর্ডের যে গুটিগুলো আছে ওটা কি পুরো অঞ্চল জুড়ে বিস্তৃত। আমি যদি একটু চেক দিই, সাপোজ আমি এটা, ঠিক আছে, এটাকে আমি এটা পাবো, এই যেমন এটা ফিল, এটা স্ট্রোক, হ্যাঁ, মানে এখান থেকে আমি কালারটা চেঞ্জ করতে পারবো। এই যে আমি লাল কালারটা দিলাম, এটা হচ্ছে আমার হলুদ কালারটা, ঠিক আছে। এখন দেখেন হলুদ কালারটা ওয়ান পিটি আছে, সো আমি এটা যদি বাড়াই তাহলে এই যে এখানের এই হলুদ অংশটা বাড়ছে, কারণ কি ওটা কি চুরির মতন বাইরের কেন্দ্র, মানে কেন্দ্র বলছি আপনার আহ বৃত্তের বাইরের অংশ জুড়ে এটা বড় হবে। ওকে, সো এটাকে আমি এখানে রাখি, আমরা রোটেট টুলটা নিয়ে একটু কাজ করি। সাপোজ আমি এখান থেকে একটি রেক্টেঙ্গুলার নিলাম। ওকে, সো রেক্টেঙ্গুলার নিলাম। সো এখন রেক্টেঙ্গুলার, এখন আপনি কাকে ঘোরাতে চান? সাপোজ আমি এটাকে ঘোরাতে চান, তাহলে কি এটাকে সিলেক্ট করতে হবে না? আমি একটু আগে উদাহরণ দিলাম যে আপনি কোন এক বন্ধুর কাছ থেকে হেল্প চাইবেন বা কোন একটা বন্ধুর কাছ থেকে অ্যাসাইনমেন্ট করে নেবেন। তো সেক্ষেত্রে কি আপনার প্রথম কাজ কি সিলেক্ট করা, যে আপনি কোন বন্ধুকে সিলেক্ট করছেন, কে ভালো পারে। ওকে, সো এটাকে আমি সিলেক্ট করলাম। এবার কি আমি রোটেট টুল নেব। সো রোটেট টুল নিয়ে এখানে যদি আমি একটা বসাই তাহলে এটাকে আমি এই যে ঘোরাতে পারছি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে। হ্যাঁ, যদি আমি অল্টার চাপি এটা একটা কপি হবে।
যদি আমি কন্ট্রোল ডি চাপি, এখান থেকে এটা যত দূরত্বে নিয়েছি সেম কপি হতে থাকবে, ঠিক আছে? ওকে, সো এবার এখানে একটা কথা আছে, সেটা হচ্ছে যে এখান থেকে এটার যতটুকু দূরত্ব, এখান থেকে এটার কিন্তু ততটুকু দূরত্ব না। ওকে, সো যেটা হয়, আমি এটা আর এটাকে ডিসিলেক্ট করে বাকিগুলোকে ডিলিট করে দিই। আমি কি করব, এটাকে সিলেক্ট করব। আমি এখান থেকে এখানে ক্লিক দেওয়ার আগে আমি যদি অল্টার চাপি তাহলে এমন একটা ডায়ালগ বক্স আসবে, ঠিক আছে? এটা প্রিভিউটা কিন্তু অন করে দেব। তাহলে আমি যদি চাচ্ছি যেটা দশ বার ঘুরবে, তাহলে তিনশো ষাট ভাগ দশ। তিনশো ষাট কেন নিলাম? কারণ একটা বৃত্তের মানে বৃত্তটা তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেল, ঠিক আছে? মানে একটা নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে যদি ঘুরে আসা যায় তাহলে একটা বৃত্ত তৈরি হয়। তাহলে আমি দশটা, মানে এইটা দশটা কপি হবে, কপি দিলাম, কন্ট্রোল ডি দিতে থাকলাম, ঠিক আছে? এখন দেখেন সবগুলো কিন্তু সমান দূরত্বে আছে। ওকে, সো এটা গেল রোটেট টুল। এবার আমরা শিখব রিফ্লেক্ট। সো রিফ্লেক্ট আসি, রিফ্লেক্ট হয় দুইভাবে। যেমন ধরেন আমি এখানে স্টার্ট টুল আছে, এখানে যদি আমি মাউসের অ্যারো কি প্রেস করি, নিচের দিকে করি, তাহলে এটা নিচে হবে, উপরে প্রেস করলে এটা বাড়বে, নিচের দিকে করলে এটা কমবে। ওকে, সো আমি এটা এটাকে কি করব, এটাকে অল্টার চেপে একটা কপি করব, এটাকে একটু শিফট চেপে ইয়া করব, তারপরে এটাকে একটু অল্টার চেপে ঘোরাবো, এটাকে শিফট চেপে ইয়া করব। ওকে, সো এটা আসি রিফ্লেক্টের। এখন এটা কিন্তু এটা রিফ্লেক্ট, রিফ্লেক্ট মানে কি? প্রতিফলন। ওকে, সো প্রতিফলনটা কি, আমরা যদি এটাকে আয়নার সামনে নিয়ে যাই, সাপোজ মনে করেন যে এখানে একটা আয়না রেখেছি আমি, তাহলে কি এটার প্রতিফলন এটা। ওকে, সো আবার দেখেন যে এটাকে যদি একটা আয়নার সামনে নিয়ে নিই তাহলে এটা, এটার প্রতিফলন হচ্ছে এটা। ওকে, সো এবার কিন্তু একটা জিনিস ভাবনার বিষয় যে প্রতিফলনটা কিভাবে হয়। সাপোজ এটা আছে, এটা আপ, আপ ডাউন, এটা হচ্ছে লেফট রাইট। ওকে, সো এটা, এটা হচ্ছে ওপর নিচ বরাবর, এটা হচ্ছে ডান বাম বরাবর, ঠিক আছে? সাপোজ এটাকে আমি ডিলিট করে দিই, এটাকে আমি ডিলিট করে দিই। এখন এটাকে আমি চাচ্ছি ওপর নিচ বরাবর প্রতিফলন করতে, তাহলে আমি এটাকে সিলেক্ট করলাম, ট্রান্সফর্মে যাব অ্যান্ড then রিফ্লেক্টে যাব। রিফ্লেক্টে যাওয়ার পরে এটা প্রিভিউটা সবসময় অন থাকবে। আমি কি চাচ্ছি ওপর নিচ বরাবর, কিন্তু আমার হয়েছে কি ডান বাম, এই যে দেখেন ডান বাম এটা সিলেক্ট আছে, তাহলে এটা আমার প্রতিফলন হিসেবে মানে পড়বে না।
আমি চাচ্ছি যে ওপর নিচ বরাবর এটা প্রতিফলন হবে, তাহলে কি হরিজেন্টাল, এই যে যদি দিই প্রিভিউটা যদি অন অফ করি তাহলে দেখতে পাচ্ছি আমার প্রতিফলনটা। ওকে, সো দেন কপি যদি দিই, এটাকে যদি নিচে নিয়ে আসি, আসলে প্রতিফলন, এটার প্রতিফলন হলে এটা হয়। এবার আসি এটার ক্ষেত্রে, এটাকে যদি রাইট ক্লিক করি, ট্রান্সফর্মে যাই অ্যান্ড then reflect করি, এটা কি ওপর নিচ বরাবর আছে। আমি এখন ডান বামে ক্লিক দিলাম, তাহলে কি এটা ডান বামে চলে যাবে। ওকে, এই যে দেখেন এটা কি প্রতিফলন। ওকে, সো যদি কপি দিই, এটাকে যদি নিয়ে আসি তাহলে কি এটার প্রতিফলন আমরা দেখতে পাচ্ছি। আচ্ছা, এই জাস্ট রোটেট এবং রিফ্লেক্ট দিয়ে যে আমি কত লোগো এই কোর্সে বানাই দেখেছি, সেটা আপনারা আমার যখন রোটেট টুল এবং রিফ্লেক্ট টুল ইউজ করে লোগো হয় তখন আমি ওই ক্লাসগুলোতে দেখাইছি, এবং তাছাড়া আমি অনেক ক্লাস আছে আর এক্সট্রা ক্লাস আমি রোটেট রিফ্লেক্ট টুল খুব ইউজ করেছি। ওকে, সো এই ক্লাসটা যদি বুঝতে সুবিধা হয় তাহলে আপনারা ওই ক্লাসগুলো ইনশাল্লাহ বুঝতে পারবেন, ঠিক আছে? ওকে, সো আজকে তাহলে এই পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।